শিক্ষার্থীরা, তোমাদের জন্য জরুরি খবর, জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষা দু হাজার পঁচিশ স্থগিত হতে পারে, এই নিয়ে কিন্তু আপডেট পাওয়া গিয়েছে। শিক্ষার্থীরা, তোমাদের অনার্সে ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশে দেখো জাতীয় বিশ্ববিদ্যালয়ে আজ শুক্রবার থাকায় কিন্তু অফিস বন্ধ রয়েছে। তবে আগামীকাল সারা দেশে অনেক বৃষ্টিপাত হবে, অর্থাৎ আগামীকাল একত্রিশে মে প্রচুর বৃষ্টিপাত হবে, সূত্র জানিয়েছে কিন্তু আবহাওয়া অধিদপ্তর। বরিশাল, ভোলা, পটুয়াখালী, নোয়াখালী, কক্সবাজার বন্যার প্রভাবে অনেক এলাকায় কিন্তু যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে আছে, অর্থাৎ অনেক এলাকায় কিন্তু বন্যার কারণে এইসব জেলাগুলোতে বিচ্ছিন্ন হয়েছে এবং আগামীকালও কিন্তু বন্যার সম্ভাবনা রয়েছে আরো জায়গায়। শিক্ষার্থীরা, জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষার কিন্তু অনেকগুলো কেন্দ্রে আগামীকালকে পরীক্ষা নেওয়া সম্ভব নয়, অর্থাৎ এইসব জেলাতে অনেক জায়গায় কিন্তু পরীক্ষা কেন্দ্র রয়েছে এবং আগামীকাল যেসব জায়গায় বন্যার পূর্বাভাস রয়েছে সেসব জায়গায় কিন্তু পরীক্ষার কেন্দ্রে ভর্তি পরীক্ষা আগামীকাল নেওয়া সম্ভব নয়, এরকম তথ্য পাওয়া যাচ্ছে। শিক্ষার্থীরা, তোমাদের অনার্সে ভর্তি পরীক্ষা দু হাজার পঁচিশ শিক্ষার্থীদের দাবি, শিক্ষার্থীরা দাবি করেছে জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু দুইবার কোনো কারণ ছাড়াই ভর্তি পরীক্ষা পিছিয়েছে। বন্যার কবলিত এলাকায় শিক্ষার্থীরা দাবি করছে যে পরীক্ষা না পেছানো হলে এবং তারা যদি পরীক্ষায় অংশগ্রহণ করতে না পারে তাহলে কিন্তু তারা আন্দোলনে নামবে, এরকম তারা একটি হুঁশিয়ারি দিয়েছে। শিক্ষার্থীরা দাবি করছে এই দুর্যোগে যেন জাতীয় বিশ্ববিদ্যালয় তাদেরকে সাহায্য চেয়েছে এবং তারা চেয়েছে যেন একত্রিশে মেতে তাদের পরীক্ষাটা স্থগিত হওয়ার দাবি রেখেছে, যাতে শিক্ষার্থীরা সবাই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারে। তাই জাতীয় বিশ্ব অনার্স ভর্তি পরীক্ষা দু হাজার পঁচিশ নিয়ে যে সিদ্ধান্তটা আসতে যাচ্ছে, শিক্ষার্থীরা জাতীয় বিশ্ববিদ্যালয়ে কিন্তু আজ ভর্তি পরীক্ষা নিয়ে একটি জরুরি মিটিং এ যাবে বলে আমরা তথ্য পেয়েছি যে জাতীয় বিশ্ববিদ্যালয় তোমাদের এই ভর্তি পরীক্ষা নিয়ে তারা সারাদিন পর্যবেক্ষণ করবে এবং তারা কিন্তু একটি মিটিং এ যেতে পারে এবং অর্থাৎ যেহেতু সারাদিন পর্যবেক্ষণের পরে অর্থাৎ সন্ধ্যার পরে তোমাদের সিদ্ধান্ত চূড়ান্ত হতে পারে যে আগামী একত্রিশে মেতে তোমাদের পরীক্ষাটা রাখবে কিনা। তবে তোমাদের কাছে আমার অনুরোধ রইল, তোমরা প্রস্তুতি নিতে থাকো যে যেখানে আছো, কারণ তোমাদের পরীক্ষা আজ হোক বা দুদিন পরে হোক অথবা কুরবানিদের পরে হোক পরীক্ষা কিন্তু হবে, সেজন্য তোমাদের প্রস্তুতিগুলো নিতে থাকো এবং পরবর্তী আপডেটটি আসা মাত্রই অবশ্যই আমাদের চ্যানেলে জানিয়ে দেওয়া হবে তোমাদেরকে, তাই অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এবং তোমার মতামতটি অবশ্যই কমেন্টে জানিও তোমরা কি এর সাথে একমত কিনা। দেখা হবে পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ সবাই।